মাথাভাঙ্গা কালচারাল সোসাইটি ও পৌরসভার যৌথ উদ্যোগে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী পালন করা হলো মাথাভাঙ্গা মালিবাগান মুক্তমঞ্চে। একই সঙ্গে ওই দুই মনীষীর আবক্ষ মূর্তি স্থাপন করা হয়েছে। এদিন মূর্তির ফলক উন্মোচন করেন মাথাভাঙ্গার মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার। উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক, ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ সাহা, মাথাভাঙ্গা থানার আইসি হেমন্ত শর্মা, মাথাভাঙ্গা ১ ব্লকের সভাপতি রাজিবুল হাসান প্রমুখ। এদিন কালচারাল সোসাইটির সভাপতি আলিজার রহমান কি বললেন শুনে নেব।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং যারা স্টেজে আছেন, বিশেষ করে মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি মহাশয় এবং সেই সঙ্গে আছেন ভাইস চেয়ারম্যান এবং মাথাভাঙা ব্লক ওয়ানের পঞ্চায়েত সমিতি সহ অন্যান্য যারা ব্যক্তি আছেন, আমার আইসি আছেন এবং ওসি ট্রাফিক আছেন এবং সর্বশেষে যাদেরকে ধন্যবাদ না দিলেই নয়, তারা হলেন মাথাভাঙা কালচারাল সোসাইটির প্রত্যেক সদস্যকে। ওনারা না থাকলে আজকের এই গুরুত্বপূর্ণ দিনটি পালিত হতো না। আর যাদেরকে আমি আরেকবার ধন্যবাদ দিতে চাই, যারা আমার সামনে বসে আছেন, মাথাভাঙা সাব ডিভিশনের বিভিন্ন স্কুলের যারা কৃতি ছাত্রছাত্রী আছে, তাদেরকে আমার পক্ষ থেকে, জেলা পুলিশের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
স্যার, আমাদের মাথাভাঙা পৌরসভার পৌরপিতা লক্ষ্যপতি প্রামাণিক সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেব উপস্থিত আছেন, মাথাভাঙ্গা পঞ্চায়েত সমিতি ব্লক 1 সভাপতি রাজিবুল হাসান মহাশয় এবং বিশিষ্ট সমাজসেবী নম চৌধুরী মহাশয় এবং কাউন্সিলর্স, বিশিষ্ট ব্যক্তিগণ যারা মঞ্চে উপস্থিত আছেন এবং সর্বোপরি যারা স্টেজের সামনে বসে আছেন, অভিভাবকবৃন্দ, ছোট ছোট ভাই বোনেরা এবং মিডিয়া বন্ধুরা, আজকে এই সুন্দর অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমি নিজেকে ধন্য মনে করি। বিশেষ করে আজকে যারা আয়োজক আছেন, মাথাভাঙ্গা কালচারাল সোসাইটির যে সুন্দর উদ্যোগ, আমরা পুলিশ প্রশাসন তরফ থেকে তাদেরকে সাধুবাদ জানাচ্ছি যে এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে সমাজের যে সাম্প্রদায়িক সম্প্রীতি ঘটানোর একটা আমাদের চেষ্টা এবং আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ এবং
উদ্যোগে আজকের যে অনুষ্ঠানটা বিশেষ তাৎপর্যপূর্ণ এই কারণেই যে আজকে এখানে দুটি মূর্তির উদ্বোধন হচ্ছে, বসছে আমাদের নজরুল এবং রবীন্দ্রনাথের সামনে, আমাদের রিজু সাহেবের বাংলোর সামনে। তা আমাদের এই কালচারাল সোসাইটি মাথাভাঙায় এদের একটা উদ্যোগ, আমরা সাধুবাদ জানাই মাথাভাঙা বাসী এবং মাথাভাঙা পৌরসভার তরফ থেকে। আজকের দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন এই কারণেই যে বিদ্রোহী কবি নজরুলের 126তম জন্মদিন। যে বিদ্রোহী কবি আজকে তার সেই 100, তার যে বিদ্রোহ, তার যে কথা, ভাঙলে ভাঙ নৌকোর কপাট, আগুন জ্বালা আগুন জ্বালা, তার যে বিদ্রোহের যে আগুন, আজকের কিন্তু এই দিনেই আমাদের কিন্তু প্রতিটি সামাজিক এবং প্রতিটি স্তরে কিন্তু আমাদের প্রেরণা যোগাচ্ছে। আজকে যেখানে এখানে আমাদের সাম্প্রদায়িক হানাহানি, সারা ভারতবর্ষে আজকে সাম্প্রদায়িক জিগির, তার বিরুদ্ধে আজকে 100 বছর আগে
অনুষ্ঠানটা এটা দীর্ঘদিন ধরে এই অনুষ্ঠানের আয়োজন আমরা করছি। মাথাভাঙার যারা কালচারাল প্রেমী, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সাংস্কৃতিক প্রেমী মানুষ, তাদের উদ্দেশ্যেই এবং তাদের সহযোগিতায় মাথাভাঙা কালচারাল সোসাইটি আজকে এবারে দুদিনের কর্মসূচি আমরা গ্রহণ করেছি, 24 এবং 25, এবং প্রতিকৃতি আমরা স্থাপন করলাম রবীন্দ্র নজরুল সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বৃহৎ উদ্দেশ্যে আমরা এই প্রতিকৃতি আজকে শুভ উদ্বোধন হলো। আগামী দিন আমরা আরও মাথাভাঙা শহরে কিছু মনীষীদের প্রতিকৃতি আমরা স্থাপন করব, করে মাথাভাঙার মানুষের কাছে এবং সমস্ত স্তরের মানুষের কাছে সম্প্রীতির বার্তা পৌঁছে দেব।